বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কারচুপি কিছু ড্রেসের কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি আপনারা অনলাইনে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে সোহেল ভাই। এখন আপনাদেরকে কারচুপি ড্রেসের ডিজাইনগুলো, হ্যাঁ
ইমরান ভাই একটা ব্লু মাল দেখাইছিল কোন কাস্টমার রে? কোন মালটা দেখাইছিল বলো ইমরান ভাই?
কে
এই যে মালটা মোল্লার মুল্লি। হ্যাঁ, কোনটা? এই যে সিঙ্গেল ভাই, সিঙ্গেল ভাই।
এই যে ওই যে এটা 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 এটা
এইটারে এই মারছে পাঁচের উপরে।
এটা হচ্ছে নিচের কাজ থাকবে, এখানে সম্পূর্ণ কারচুপি কাজ করা হবে। এটা হচ্ছে গলার কাজ থাকছে, হ্যাঁ এটা হচ্ছে সাদার মধ্যে। এটা জামা, সালোয়ার, শামিজ আপনারা 4 পিস পেয়ে যাবেন।
ওড়নাটা এভাবে কাজ করা হবে,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার স্টোন করা থাকবে আর চারপাশে থাকবে লেস।
দুই পাশে লেস।
এটা একটা কালার খুব সুন্দর, হালকা পিচ কালার হবে। এই যে এটা হচ্ছে নিচের কাজটা, এটা হচ্ছে গলার কাজটা। গর্জিয়াস। যদি কেউ নিতে চান পার্টি ওয়ার্কের ড্রেস, এই ড্রেসের প্রাইস থাকবে অনলি 2100 টাকা প্রাইস।
এটা ওড়না, এটা আস্তরের সালোয়ার।
এটা হচ্ছে ওড়নাটা, এখানে সালোয়ার এবং শামিজের কাপড় হচ্ছে এটা। এই একটা কালার, প্রত্যেকটা কালারই।
তো মাইন্ড করছে।
এই যে
ওই যে
এটা হচ্ছে নিচের কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলাটা।
এটার দাম কিরকম প্রাইস?
এটা 4600, 4600।
নামাই দেখেন।
নামায় দেখাই, পছন্দ হলে নিয়ে, আর পছন্দ হলে কিছু অনার করে দিবে, অসুবিধা নেই।
না না না,
এই যে
স্টোন ওয়ার্ক,
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা হবে, ফুললি কাজ করা।
পুরো বডিতে কাজ আছে।
এই যে এই একটা পার্পেলটা একটু দেখান,
সুতির মধ্যে তো দামি এটা কোথায় ভালো একদম কটন। হ্যাঁ হ্যাঁ, এত কাজ টাজ না, একটা প্লেন ছাড়া হইলে দামি প্লেন থাকে না, অনেক দাম ভালো প্লেন, কাজ ছাড়া দামি ভালো।
এই যে
ভিতরে নাই দেখছি আপনি অন্য কোনো দেখছি কাজ ছাড়া।
ওড়নাটা একটু দেখিয়ে দেব এটা। হ্যাঁ এটা কিন্তু গলায় কাজ থাকছে, প্রাইস থাকছে অনলি 2100 টাকা। দামি, পরে দাম কবে 1000 টাকা,
ওইটাই আমার কাছে অনেক দাম,
1000 টাকা পরে দাম কইব।
1000 টাকা অনেক দাম।
হুম হুম এটি একটু দেখিয়ে দিই। হ্যাঁ শেষমেশ এগুলোর প্রাইস অনলি 2100 টাকা না? দোকানে কত সেল করেন আপনারা?
দোকানে সেল হয় 2500, 2800, 3000।
2500, 2800, 3000। আমার একটা ধারণা ছিল এরকমই সেল করে। তো অনলাইনের প্রাইস আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কি লাইক দিয়ে দিবেন, ভিডিওতে কমেন্ট করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন অনেক ভিডিও ছাড়বো আমরা।